Dinhata থানাপাড়ার এক বিশিষ্ট শিক্ষক পরিবারের মধ্যে বেড়ে ওঠা সৌরদীপ্ত ঘোষ মাত্র দুই বছর চার মাস বয়সেই সকলকে তাক লাগিয়ে দিয়ে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে জায়গা করে নিয়ে অর্জন করল বিশেষ সম্মাননার খেতাব। তার এই কৃতিত্বে প্রথম কোচবিহার জেলায় ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের শীর্ষ খেতাব সম্মাননার শিরোপা যুক্ত হলো। সৌরদীপ্ত ঘোষের বাবা শ্রী সুদীপ্ত ঘোষ মহাশয় Dinhata মহাবিদ্যালয়ের শারীরশিক্ষা বিভাগের অধ্যাপক ও Dinhata মহকুমা ক্রীড়া সংগঠনের সাধারণ সম্পাদক, পাশাপাশি খেলোয়াড় জগতের একজন স্বনামধন্য ব্যক্তি এবং মা শ্রীমতী তনয়া ঘোষ মহাশয় Dinhata উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা। আজকে আমরা আমাদের All Bengal Sports Karate Do Federation থেকে সৌরদীপ্তের এই ব্যাপক সাফল্যে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে আরও সাফল্যের শীর্ষে পৌঁছানোর শুভেচ্ছা ও শুভাশীর্বাদের শুভকামনা জানালাম।
বাবা কলেজের ফিজিক্যাল এডুকেশনের প্রফেসর এবং মা Dinhata উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা। আমরা হ্যাঁ আজকে সেরকমই একটা জায়গাতে রয়েছি, Dinhata থানাপাড়া এবং Dinhata যে মহকুমা ক্রীড়া সংগঠনের সাধারণ সম্পাদক এবং ক্রীড়াপ্রেমী একজন বিশেষ ব্যক্তিত্ব এবং আমাদের সকলের প্রাণের মানুষ মাননীয় শ্রী সুদীপ্ত ঘোষ মহাশয়। আজকে আমরা তার বাড়িতে রয়েছি। আজকে কী জন্য রয়েছি সেটা বলতেছি। তো এনার ফ্যামিলিতে সবাই আজকে শিক্ষক, মানে সবাই শিক্ষকতায়। তার যে বাবা রয়েছে, মা রয়েছে এবং তেনার দাদু দিদা সবাই, মানে আমরা এরকম একটা জায়গাতে রয়েছি যেটা হচ্ছে গিয়ে মানে একটা শিক্ষার মানে ফ্যামিলি আর কি। তো একটা কথাই আছে যে সকালটা যেরকম হয় আমরা ঠিক সারাটা দিন কিন্তু সেটারই মানে পূর্বাভাস দিয়ে দেয়। এবং সে যে পরিবেশ, মানে যে যেরকম পরিবেশে থাকে সে কিন্তু সেরকমই পরিবেশে উঠেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানটায় সৌরদীপ্ত ঘোষ, মাননীয় সুদীপ্ত ঘোষ মহাশয়ের ছেলে, আজকে মাত্র দু বছর দু মাস বয়সেই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের মধ্যে নাম উঠিয়ে ফেলেছে, যেটা অল ওভার ইন্ডিয়া বেসিস হয় এবং এটা একটা সবচেয়ে বড় পাওনা। যেমন লিমকা বুক অফ রেকর্ড হয়, তারপরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হয়, তো ঠিক তেমনি ইন্ডিয়ান বুক অফ রেকর্ড এটা ইন্ডিয়ান লেভেলে হয়, ন্যাশনাল লেভেলে হয়। এটা একটা সবচেয়ে একটা বড় পাওনা। এটা আমাদের Dinhata থেকে উঠে এসছে। আমাদের একটা শুধু Dinhata না, আমাদের এটা গোটা জেলা, তার সাথে আমাদের রাজ্যের একটা গর্ব। আমরা দেখি যে মাঝে মাঝেই আড়াই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের বাচ্চারা পাচ্ছে, সেটা কিন্তু আমরা কিন্তু দক্ষিণবঙ্গগুলোতে দেখতে পাচ্ছি। আমাদের উত্তরবঙ্গেই প্রথম দেখলাম এবং আমাদের Dinhata থেকে উঠে আসা, তো এটা খুব ভালো লেগেছে। এবং এই যে ইন্ডিয়ান বুক অফ রেকর্ড, এই যে একটা অ্যাচিভমেন্ট, যেটা অল ওভার ইন্ডিয়া বেসিসে হয়, বিভিন্ন লেভেলের উপর হয় এটা। তো এই টপিকটা ছিল কি আমি বলতেছি, এই টপিকটা এইটা হচ্ছে গিয়ে medal Indian book of record থেকে দিয়েছে। এখানে রয়েছে ব্যাস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাস রয়েছে, একটা কলম দিয়েছে এবং একটা আইডেন্টিটি কার্ড দিয়েছে, সাথে রয়েছে সার্টিফিকেট। সার্টিফিকেটটা আমি দেখাচ্ছি, এই হলো সার্টিফিকেট। এবং কি কি টপিকের উপর সেটা বলতেছি, এটা বিভিন্ন টপিকের উপর হয়। তো এখানে রয়েছে যেটা Souradipta Ghosh, born on November first twenty twenty one of Cooch Behar, West Bengal, is titled as Indian Book of Record achiever for identi- identifying thirty seven animals, তারপরে nine vegetables, twelve fruits, four dry fruits, eight colours, four flowers, sixty three general item, five diets, eight professionals, twelve parts of the body, recycling, five national symbols, counting from one to ten and imitating the sounds of seven animals at the age of two years and four months as confirmed on March eleven March twenty twenty-four. তো এতগুলো জিনিস জানে, অর্থাৎ হচ্ছে গিয়ে সাঁইত্রিশটা জীবজন্তু জানে, মানে জীবজন্তুর নাম বলতে পারে, চেনে, এবং নয়টা শাকসবজি মানে সবজির নাম জানে এবং বলতে পারে, চেনে ওগুলোকে। ঠিক তেমনিভাবে বারোটা ফলের নাম জানে, বলতে পারে, ওগুলোকে চেনে, এবং চারটা শুকনো যে ফল থাকে সেগুলোকে জানে, চেনে। আট প্রকারের রং চেনে, চার প্রকারের ফুলকে চেনে, জানে, এবং তেষট্টি রকমের সাধারণ জিনিস জানে। ঠিক এরকম আরও অনেকগুলো জিনিস রয়েছে। তো এটা আমাদের একটা গর্ব। মানে দেখুন, আমাদের এই যে দু বছর চার মাস, তো আজকে এটা কীরকম করলো আমরা চাই। দেখুন যে আজকে এই যে বাচ্চা করছেন, আমরা কিন্তু দেখি সবাই মানে অনেক বাবা মাই আছে তারা কি বাচ্চা কাচ্চাকে মোবাইল দিচ্ছে, টিভি দিচ্ছে। তো এই যে একটা ছোট বাচ্চা এই সমস্ত যে রেডিয়েশনের যে খারাপ কুপ্রভাবগুলো থেকে বেরিয়ে এসে এই যে একটা মানে শিক্ষাগত জায়গাটা যে উঠে এসছে, বা একটা সেখান থেকে বাচ্চাগুলো আজকে একটা ভালো জায়গাতে গিয়েছে, এবং এই ছোটো বয়সেই সে একটা মানে কি চমক চমক লাগিয়ে দিল আমাদের সবাইকে কিন্তু, ঠিক আছে। তো এখান থেকে একটা মানে আমাদের খুব ভালো লাগলো যে মানে এই বয়সে যদি এত কিছু হতে পারে তাহলে আরও তো দিনগুলো আছে, সেখানে আরও নিশ্চয়ই ভালো হবে। এবং আমাদের তরফ থেকে রইল অবশ্যই শুভকামনা এবং শুভেচ্ছা। তো আরও একটা কথা বলতে হয় যে আমাদের প্রত্যেকেরই কিন্তু শেখা উচিত এটা থেকে যে আজকে একটা ছোট বাচ্চা পেয়েছে, তো এটা দেখে কিন্তু আদার যে বাবা মা রয়েছে তাদেরও কিন্তু এই জিনিসটাকে নেওয়া উচিত এবং প্রত্যেকটা বাচ্চার এরকম করে হওয়া উচিত। আজকে আমরা কিন্তু বইমুখী কেউ হচ্ছি না, বা আমরা কিন্তু কেউ মানে পড়াশোনা তো দূরের কথা, বা আমরা বইটাকে দেখিও না। তো এই যে ছোটো বাচ্চা এত সুন্দর কথা বলে, আমি দেখলাম এখানে এসে যে খুব সুন্দর জিনিসগুলো চেনে কথা বলে এবং হচ্ছে গিয়ে নলেজ অ্যাক্টিভিটিসটা আলাদা।